রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বোন উপন্যাস। প্রথম শর্মিলা। মেয়েরা দুই জাতের। কোনো কোনো পণ্ডিতের কাছে এমন কথা শুনেছি, এক জাত প্রধানত মা আর এক জাত প্রিয়া। ঋতুর সঙ্গে তুলনা করা যায় যদি, মা হলেন বর্ষা ঋতু, জলদান করেন, ফলদান করেন, নিবারণ করেন তাপ ঊর্ধ্বলোক থেকে আপনাকে দেন বিগলিত করে, দূর করেন শুষ্কতা, ভরিয়ে দেন অভাব। আর প্রিয়া বসন্ত ঋতু, গভীর তার রহস্য, মধুর তার মায়ামন্ত, তার চাঞ্চল্য রক্তে তোলে তরঙ্গ, পৌঁছয় চিত্তের সেই কণিকোঠায়, যেখানে সোনার বীণায় একটি নিভূত তার রয়েছে নীরবে ঝঙ্কারের অপেক্ষায়, যে ঝঙ্কারে বেজে বেজে উঠে সর্বদেহে অনিবচনীয়ের বাণী। শশাঙ্কের স্ত্রী শর্মিলা মায়ের জাত, বড় বড় শান্ত চোখ, ধীর গভীর চাহনি, জল ভরা নবমেঘের মতো নধর দেহ, স্নিগ্ধ শ্যামল সিঁথিতে সিঁদুরের অরুণ রেখা, শাড়ির কালো প্রশস্ত দুই হাতে মকরমুখু মোটা দুই বালা। সেই ভূষণের ভাষা প্রসাধনের ভাষা নয়, শুভ সাধনের ভাষা। স্বামীর জীবনলোকে এমন কোনো প্রত্যন্ত দেশ নেই যেখানে তার সাম্রাজ্যর প্রভাব শিথিল। স্ত্রীর অতি লালনের আওতায় স্বামীর মন হয়ে পড়েছে অসাবধান। ফাউন্টেন কলমটা সামান্য দুযোগে টেবিলের কোনো অনতিলক্ষ্য অংশে ক্ষণকালের জন্য অগোচর হলে সেটা পুনরাবিষ্কারের ভার স্থির পড়ে। স্নানে যাবার পূর্বে হাত ঘড়িটা কোথায় ফেলেছে শশাঙ্কর, হঠাৎ সেটা মনে পড়ে না।
স্ত্রীর সেটা নিশ্চিত চোখে পড়ে। ভিন্ন রঙের দুজোড়া এক এক পাটে এক এক পায়ে পরে বাইরে যাবার জন্য যখন সে প্রস্তুত, স্ত্রী এসে তার প্রমাদ সংশোধন করে দেয়। বাংলা মাসের সঙ্গে ইংরেজি মাসের তারিখ জোড়া দিয়ে বুধের নিমন্ত্রণ করে। তারপরে অকালে অপ্রত্যাশিত অতিথি সমাগমের আকস্মিক দায় পড়ে স্ত্রীর ওপর। শশাঙ্ক নিশ্চয় জানে দিনযাত্রায় কোথায়ও ত্রুটি ঘটলেই স্ত্রীর হাতে তার সংস্কার হবেই, তাই ত্রুটি ঘটানোই তার অভাব হয়ে পড়েছে। স্ত্রী সন্দেহ তিরস্কারে বলে, আর তো পারিনে, তোমার কি কিছুতেই শিক্ষা হবে না? যদি শিক্ষা হতো তবে শর্মিলার দিনগুলো হতো অনাবাদি ফসলের জমির মতো। শশাঙ্ক হয়তো বন্ধুমহলে নিমন্ত্রণে গেছে। রাত এগারোটা হলো, দুপুর হলো, বীজ খেলা চলছে। হঠাৎ বন্ধুরা হেসে উঠল, ওহে, তোমার সমনজারির পেয়াদা সময় তোমার আসন্ন। সেই চিরপরিচিত মহেশ চাকর, পাকা গোঁফ, কাঁচা মাথার চুল, গায়ে মেরজাই পরা, কাঁধে রঙিন ঝাড়ন, বগলে বাঁশের লাঠি। মা ঠাকুরুন খবর নিতে পাঠিয়েছেন, বাবু কি আছেন এখানে? মা ঠাকুরনের ভয়, পাছে ফেরবার পথে অন্ধকার রাতে দুর্যোগ ঘটে, সঙ্গে একটা লণ্ঠনও পাঠিয়েছেন। শশাঙ্ক বিরক্ত হয়ে তাস ফেলে দিয়ে উঠে পড়ে। বন্ধুরা বলে, আহা, একা অরক্ষিক পুরুষ মানুষ বাড়ি ফিরে এসে শশাঙ্ক স্ত্রীর সঙ্গে যে আলাপ করে সেটা না সিদ্ধ ভাষায় না শান্ত ভঙ্গিতে। শর্মিলা চুপ করে বৎসনাথ মেনে নেয়। কি করবে, পারে না থাকতে।
যত প্রকার অসম্ভব বিপত্তি ওর অনুপস্থিতির অপেক্ষায় স্বামীর পথে ষড়যন্ত্র করে, এ আশঙ্কা ও কিছুতেই মন থেকে তাড়াতে পারে না। বাইরে লোক এসেছে, হয়তো কাজের কথায় ক্ষণে ক্ষণে অন্তঃপুর থেকে ছোটোখাটো চিরকুট আসছে। মনে আছে কাল তোমার অসুখ করেছিল, আজ সকাল সকাল খেতে এসো। রাগ করে শশাঙ্ক আবার হারও মানে। বড় দুঃখে একবার স্ত্রীকে বলেছিল, দোহাই তোমার, চক্রবর্তীর বাড়ির গিন্নির মতো একটা ঠাকুর দেবতা আশ্রয় করো, তোমার মনোযোগ আমার একলার পক্ষে বেশি, দেবতার সঙ্গে সেটা ভাগাভাগি করে নিতে পারলে সহজ হয়। যতই বাড়াবাড়ি করো দেবতা আপত্তি করবেন না, কিন্তু মানুষ যে দুর্বল। শর্মিলা বললে, হায় হায়, একবার কাকা বাবুর সঙ্গে যখন হরিদ্বার গিয়েছিলাম মনে আছে তোমার অবস্থা? অবস্থাটা যে অত্যন্ত শোচনীয় হয়েছিল এ কথা শশাঙ্কই প্রচুর অলঙ্কার দিয়ে একদা স্ত্রীর কাছে ব্যাখ্যা করেছে। জানত এই অত্যুক্তিতে শর্মিলা যেমন অনুতপ্ত তেমনই আনন্দিত হবে। আজ সেই অমিত ভাষণের প্রতিবাদ করবে কোন মুখে? চুপ করে মেনে যেতে হলো। শুধুই তাই নয়, সেদিন ওই ভোরবেলায় অল্প একটু যেন সদির আভাস দেখা দিয়েছে। শর্মিলার এই কল্পনা অনুসারে তাকে কুইনিন খেতে হলো দশ গ্রেন, তাছাড়া তুলসী পাতার রস দিয়ে চা। আপত্তি করবার মুখ ছিল না, কারণ ইতিপূর্বে অনুরূপ অবস্থায় আপত্তি করেছিল, কুইনিন খায়নি, জ্বরও হয়েছিল। এই বৃত্তান্তটি শশাঙ্কের ইতিহাসে অপরিমোচনীয় অক্ষরে লিপিবদ্ধ হয়ে গেছে।
ঘরে আরোগ্য ও আরামের জন্য শর্মিলার এই যেমন সন্দেহ ব্যগ্রতা, বাইরে সম্মান রক্ষার জন্য তার সতর্কতা তেমনই সতেজ। একটা দৃষ্টান্ত মনে পড়েছে। একবার বেড়াতে গিয়েছিল নৈনিতালে। আগে থাকতে সমস্ত পথ কামরা ছিল রিজার্ভ করা। জংশনে এসে গাড়ি বদলে আহারের সন্ধানে গেছে। ফিরে এসে দেখে উদ্দীপরা দুর্জন মূর্তি ওদের কামরা বেদখল করবার উদ্যোগে প্রবৃত্ত। স্টেশন মাস্টার এসে এক বিবশীশ্রুত জেনারেলের নাম করে বললে, কামরাটা তারই, ভুলে অন্য নাম খাটানো হয়েছে। শশাঙ্ক চক্ষু বিস্ফারিত করে সসম্ভ্রমে অন্যত্র যাবার উপক্রম করেছে। হেনকালে শর্মিলা গাড়িতে উঠে দরজা আগলিয়া বললে, দেখতে চাই কে আমাকে নামায়, ডেকে আনো তোমার জেনারেলকে। শশাঙ্ক তখনও সরকারি কর্মচারী, উপরওয়ালার জাতিগোত্রকে যতচিত্র পাশ কাটিয়ে নিরাপদ পথে চলতে সে অভ্যস্ত। সে ব্যস্ত হয়ে যত বলে, আহা কাজ কি, আরও তো গাড়ি আছে, শর্মিলা কানই দেয় না। অবশেষে জেনারেল সাহেব রিফ্রেশমেন্ট রুমে তাহার সমাধা করে চুরুট মুখে দূর থেকে স্ত্রীমূর্তির উগ্রতা দেখে গেল হটে। শশাঙ্ক স্ত্রীকে জিজ্ঞাসা করলে, জানো কত বড় লোকটা? স্ত্রী বললে, জানার গরজ নেই, যে গাড়িটা আমাদের সে গাড়িতেও তোমার চেয়ে বড় নয়। শশাঙ্ক প্রশ্ন করলে, যদি অপমান করত? শর্মিলা জবাব দিলে, তুমি আছো কি করতে? শশাঙ্ক শিবপুরে পাশ করা ইঞ্জিনিয়ার। ঘরের জীবনযাত্রায় শশাঙ্কের যতই ঢিলেমি থাক, চাকরির কাজে সে পাকা। প্রধান কারণ কর্মস্থানে যে তুঙ্গি গ্রহের নির্মম দৃষ্টি, সে হচ্ছে যাকে চলতি ভাষায় বলে বড় সাহেব, স্ত্রীগৃহ সে নয়। শশাঙ্ক ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ারি পদে যখন অ্যাক্টিং করেছে, এমন সময় আসন্ন উন্নতির মোড় ফিরে গেল উল্টো দিকে। যোগ্যতা ডিঙিয়ে কাঁচা অভিজ্ঞতা সত্ত্বেও যে ইংরেজ যুবক বিরল গোপরেখা নিয়ে তার আসন দখল করলে, কর্তৃপক্ষের ঊর্ধ্বতন কর্তার সম্পর্ক ও সুপারিশ বহন করে তার এই অভাবনীয় আবির্ভাব। শশাঙ্ক বুঝে নিয়েছে এই অবাচীনকে উপরের আসনে বসিয়ে নিচের স্তরে থেকে তাকেই কাজ চালিয়ে নিতে হবে। কর্তৃপক্ষ পিঠে চাপড় মেরে বললে, ভেরি সরি মজুমদার, তোমাকে যত শীঘ্র পারি উপযুক্ত স্থান জুটিয়ে দেব। এরা দুজনেই এক ফ্রিমেশন লজের অন্তর্ভুক্ত। তবু আশ্বাস ও সান্ত্বনা সত্ত্বেও সমস্ত ব্যাপারটা মজুমদারের পক্ষে অত্যন্ত বিষাদ হয়ে উঠল। ঘরে এসে ছোটোখাটো সব বিষয়ে খিটখিট শুরু করে দিলে। হঠাৎ চোখে পড়ল তার আফিস ঘরের এক কোণে ঝুল। হঠাৎ মনে হলো চৌকির উপরে সে সবুজ রঙের ঢাকাটা আছে, সে রংটা ও দু চোখে দেখতে পারে না। বেহারা বারান্দা ঝাড় দিচ্ছিল, ধুলো উড়ছে বলে তাকে দিল একটা প্রকাণ্ড ধমক, অনিবার্য ধুলো রুজোয় উড়ে। কিন্তু ধমকটা সদ্য নূতন। অসম্মানের খবরটা স্ত্রীকে জানালে না। ভাবলে যদি কানে ওঠে তাহলে চাকরির জালটাতে আরও একটি গ্রন্থি পাকিয়ে তুলবে, হয়তো বা স্বয়ং কর্তৃপক্ষের সঙ্গে ঝগড়া করে আসবে। ও মধুর ভাষায় বিশেষত ওই ডোনাল্ডসনের ওপর তার রাগ আছে। একবার সে সার্কিট হাউসের বাগানে বাঁদরের উৎপাত দমন করতে গিয়ে ছড়া গুলিতে শশাঙ্ক সোলার টুপে ফুটো করে দিয়েছে। বিপদ ঘটেনি, কিন্তু ঘটতে তো পারত। লোকে বলে দোষ শশাঙ্করই। শুনে তার রাগ আরও বেড়ে ওঠে ডোনাল্ডসের পরে। সকলের চেয়ে রাগের কারণটা এই, বাদুরকে লক্ষ্য করাগুলি শশাঙ্কের উপর পড়াতে শত্রুপক্ষ এই দুটো ব্যাপারের সমীকরণ করে উচ্চহাস্য করছে। শশাঙ্কের পদলাঘবের খবরটা শশাঙ্কের স্ত্রী স্বয়ং আবিষ্কার করলে। স্বামীর রকম দেখেই বুঝেছিল সংসারে কোনো দিক থেকে একটা কাঁটা উঁচিয়ে উঠেছে। তারপরে কারণ বের করতে সময় লাগেনি। কনস্টিটিউশনাল অ্যাজিটেশনের পথে গেল না, গেল সেলফ ডিফারমেশনের অভিমুখে। স্বামীকে বললে, আর নয়, এখনই কাজ ছেড়ে দাও। দিতে পারলে অপমানের যোগটা বুকের কাছ থেকে খসে পড়ে। কিন্তু ধ্যান দৃষ্টির সামনে প্রসারিত রয়েছে বাধা মানেই অন্নক্ষেত্র, এবং তার পশ্চিম দিগন্তে পেনশনের অবিচলিত স্বর্ণোজ্জ্বল রেখা। শশাঙ্ক মৌলি যে বছরে এমএসসি ডিগ্রির সর্বোচ্চ শিখরে সদ্য অধিরূঢ়, সেই বছরেই তার শ্বশুর শুভকর্মে বিলম্ব করেনি। শশাঙ্কের বিবাহ হয়ে গেল শর্মিলার সঙ্গে। ধনী শ্বশুরের সাহায্যই ইঞ্জিনিয়ারিং পাশ করলে। তারপরে চাকরিতে দ্রুত উন্নতির লক্ষণ দেখে রাজারামবাবু জামাতার ভারী সচ্ছলতার কম বিকাশ নির্ণয় করে আশ্বস্ত হয়েছিলেন। মেয়েটিও আজ পর্যন্ত অনুভব করেনি তার অবস্থান্তর ঘটেছে। শুধু যে সংসারে অনটন নেই তা নয়, বাপের বাড়ির চালচলন এখানেও বজায় আছে। তার কারণ এই পারিবারিক নৈরাজ্য ব্যবস্থাবিধি শর্মিলার অধিকারে ওর সন্তান হয়নি, হবার আশাও বোধ করি ছেড়েছে। স্বামীর সমস্ত উপার্জন অখণ্ডভাবে এসে পড়ে ওরই হাতে। বিশেষ প্রয়োজন ঘটলে ঘরের অন্নপূর্ণার কাছে ফিরে ভিক্ষা না মেগে শশাঙ্কর উপায় নেই, দাবি অসংহত হলে নামঞ্জুর হয়, মেনে নেয় মাথা চুলকিয়ে। অপর কোনো দিক থেকে নৈরাশ্যটা পূর্ণ হয় মধুর রসে। শশাঙ্ক বললে, চাকরি ছেড়ে দেওয়া আমার পক্ষে কিছুই নয়, তোমার জন্য ভাবি, কষ্ট হবে তোমারই। শর্মিলা বললে, তার চেয়ে কষ্ট হবে যখন অন্যায়টাকে গিলতে গিয়ে গলায় বাঁধবে। শশাঙ্ক বললে, কাজ তো করা চাই, ধ্রুবকে ছেড়ে অধ্রুবকে খুঁজে বেড়ায় কোন পাড়ায়? সে পাড়ায় তোমার চোখে পড়ে না। তুমি যাকে ঠাট্টা করে বলো তোমার চাকরির লুচিস্তান বেলুচিস্তান মরুপ্রদেশের ওপারে, তার বাইরের বিশ্ব ব্রহ্মাণ্ডকে তুমি গণ্যই করো না। সর্বনাশ, সে বিশ্বব্রহ্মাণ্ড যে সমস্ত প্রকাণ্ড রাস্তাঘাট সার্ভে করতে বেরোবে কে? অত বড় দূরবীন পাই কোন বাজারে? মস্ত দূরবীন তোমাকে কষতে হবে না। আমার জাতি সম্পর্কের মধুর দাদা কলকাতার বড় কনস্ট্রাক্টর, তার সঙ্গে ভাগে কাজ করলে দিন চলে যাবে, ভাগটা ওজনে অসমান হবে। এ পক্ষে বাটখারার কমতি খুঁড়িয়ে শরিকি করতে গেলে পদমর্যাদা থাকবে না। এ পক্ষে কোনো অংশেই কমতি নেই। তুমি জানো বাবা আমার নামে ব্যাংকে যে টাকা রেখে গেছেন সুদে বাড়ছে। শরিকের কাছে তোমাকে খাটো হতে হবে না। সে কি হয়, ও টাকা যে তোমার, বলে শশাঙ্ক উঠে পড়ল। বাইরে লোক বসে আছে। শর্মিলা স্বামীর কাপড় ধরে টেনে বসিয়ে বললে, আমিও যে তোমারই। তারপর বললে, বের করো তোমার জেব থেকে ফাউন্ডেশন পেন, এই নাও চিঠির কাগজ, লেখো রেজিগনেশন পত্র, যেটা ডাকে রওনা না করে আমার শান্তি নেই। আমারও শান্তি নেই বোধ হচ্ছে। লিখলে রেজিগনেশন পত্র। পরদিনই শর্মিলা চলে গেল কলকাতায়। উঠল গিয়ে মথুর দাদার বাড়িতে। অভিমান করে বললে, একদিনও তো বোনের খবর নাও না। মেয়ে প্রতিদ্বন্দ্বী হলে বলতো, তুমিও তো নাও না। পুরুষের মাথায় সে জবাব জোগালো না। অপরাধ মেনে নিলে বললে, নিঃশ্বাস ফেলবার কি সময় আছে? নিজে আছে কি না তাই ভুলে যায়। আর তাছাড়া তোমরাও তো দূরে দূরে বেড়াও। শর্মিলা বললে, কাগজে দেখলুম ময়ূরভ না মথুরগ কোথায় একটা ব্রিজ তৈরির কাজ পেয়েছ। পরে এত খুশি হলুম, তখনই মনে হলো মথুর দাদাকে নিজে গিয়ে কনগ্রাচুলেট করে আসি। একটু সবুর করো খুকি, এখনও সময় হয়নি। ব্যাপারখানা এই নগদ টাকা ফেলার দরকার। মারোয়ারি ধনীর সঙ্গে ভাগে কাজ করার কথা। শেষকালে প্রকাশ হলো যেরকম শর্ত, তাতে শ্বাসের ভাগটাই মারোয়ারির আর ছিবরের ভাগটাই পড়বে ওর কপালে। তাই পিছুবার চেষ্টা। শর্মিলা ব্যস্ত হয়ে উঠে বললে, এ কখনো হতেই পারে না। ভাগে কাজ করতে যদি হয় আমাদের সঙ্গে করো। এমন কাজটা তোমার হাত থেকে ফসলে গেলে ভারী অন্যায় হবে। আমি থাকতে এ হতেই দেব না, যাই বলো তুমি। এরপরে লেখাপড়া হতেও দেরি হলো না। মথুর দাদার হৃদয়ও বিগলিত হলো। ব্যবসা চলল ব্যাগে। এর আগে চাকরির দায়িত্বে শশাঙ্ক কাজ করছে, সেই দায়িত্বের সীমা ছিল পরিমিত। মনিব ছিল নিজের বাইরে, দাবি এবং দেড় সমান সমান ওজন মিলিয়ে চলত। এখন নিজেরই প্রভুত্ব নিজেকে চালায়। দাবি এবং দেড় এক জায়গায় মিলে গেল। দিনগুলো ছুটিতে কাজেতে জাল বোনা নয়, সময়টা হয়েছে নিরেট। যে দায়িত্ব ওর মনের উপর চেপে সেটাকে ইচ্ছে করলেই ত্যাগ করা যায় বলেই তার জোর এত করা। আর কিছু নয়, স্ত্রীর ঋণ শোধ হতেই হবে, তারপরে ধীরে সুস্থে চলবার সময় পাওয়া যাবে। বা হাতের কঞ্জিতে ঘড়ি, মাথায় শোলার টুপি, আস্তিন গোটানো খানিক প্যান্ট পরা, চামড়ার কোরমর আটা, মোটা শুকতলাওয়ালা জুতো চোখে রোদ বাঁচাবার রঙিন চশমা শশাঙ্ক উঠে পড়ে লেগে গেল কাজে। স্ত্রী ঋণ যখন শোধ হবার কিনারা এলো, তখনও স্টিমের দম কমায় না। মনটা তখন উঠেছে গরম হয়ে।